কর্মচারী, ওই সচিবালয়ের কর্মচারী।
আসন্ন পে স্কেলে যেটা খুব শীঘ্রই প্রকাশ পাবে, সেখানে বৈষম্য নিয়ে সব কর্মচারী উদ্বিগ্ন। তার অন্যতম প্রধান কারণ, পে স্কেল দিলে কম বেশি মুদ্রাস্ফীতি ঘটবে, কিন্তু সেটার আঁচ পাবে কর্মচারীবৃন্দ। উপরের দিকে যারা থাকে তাদের বেতন এত বেশি বৃদ্ধি পায় যে মুদ্রাস্ফীতি তাদের বিন্দু পরিমাণ।
কারণ এই পে কমিশনে, বিগত পে কমিশনে আমাদের বঞ্চিত করা হয়েছে, আমাদের টাইম স্কেল সিলেকশন এখানে খর্ব করা হয়েছে এবং এই পে কমিশনের সুপারিশ অনুযায়ী সেটা বাস্তবায়ন করা হয়নি। আমাদের গ্রেড অবশ্যই 1 থেকে 12-র মধ্যে গ্রেড থাকতে হবে এবং বেতনের 1:4, অর্থাৎ হলো 1 নম্বর গ্রেড এবং 20 নম্বর গ্রেডের মধ্যে বেতনের ব্যবধান থাকবে হচ্ছে 1:4। অর্থাৎ তাদের যদি 1 লক্ষ হয়, আমাদের সর্বনিম্ন বেতন হচ্ছে 25,000 হইতে হবে।
গ্রেড সংখ্যা যদি কমানো হয় অবশ্যই বৈষম্য কম হবে, এটা নির্দ্বিধায় বলা যায়। পাশাপাশি 200-250 টাকা বেতন বৃদ্ধি এইরকম গ্রেড থাকার চেয়ে না থাকাটাই ভালো।
11 থেকে 20 গ্রেডের মধ্যে ধারাবাহিক পার্থক্য 250 থেকে 900 টাকা, আর 1 থেকে 10 গ্রেডে পার্থক্য 7,000 থেকে 15,000 টাকা। এটা চরম বৈষম্য।
আর এই যদি বেতন না হয় তাহলে এই বেতন কমিশন বা বেতন কাঠামো করে কোনো লাভ হবে না, কারণ সেই বৈষম্য থেকে যাবে। যাই হোক, আমরা আমাদের ঐক্যবদ্ধ থেকে এই ধরনের যত সব ধরনের যে বৈষম্য হয়েছে সেই বৈষম্যের বিরুদ্ধে আমরা এক হয়ে, আমাদের কর্মচারী এক হয়ে আমাদের এর প্রতিবাদ করতে হবে।
অন্যান্য সরকারি সুবিধা ভোগ করতে পারে, তাদের বেতন তো অত বাড়ানোর প্রয়োজন পড়ে না। কিন্তু বিগত কমিশনগুলিতে দেখা গেছে তাদের বেতনটাই অধিক বাড়ায়, কিন্তু নিম্ন গ্রেডের তাদের কিন্তু চাল ডাল, এই যে তারা সন্তানের লেখাপড়া, আপনার চিকিৎসা, এটি কিন্তু তারা এই বেতন থেকে কুলাইতে পারে না, কিন্তু তাদের বেতনটা তত বাড়ে না।
তারপরে আমাদের পে কমিশন, এই পে কমিশনের মধ্যে 1:4 বেতন আমাদের থাকতে হবে। কারণ
পে কমিশন গঠন করলেই হবে না, নবম পে স্কেল যে দেবেন সেটাকে আপনাদের বৈষম্যহীন করতে হবে। কারণ কি এখন বৈষম্য আছে, ব্যাপক বৈষম্য। এই বৈষম্য নিয়ে চলা যাচ্ছে না। আপনারা গ্রেডটাকে কমিয়ে নিয়ে আসেন, 1 থেকে 10-এর ভিতরে নিয়ে আসেন। এমন কোনো পে স্কেল দিয়েন না যেটা নিয়ে আমাদের আবার মাঠে নামতে হয়।